মুস্তাফিজুর রহমানকে আপনাদের দলে ইনক্লুশনের ব্যাপারে আলোচনা হয়েছে?
মোস্তাফিজের সাথে কথা হয়েছে আমাদের, ও রাজি হয়েছে আমাদের টিমে খেলতে। তো আজকে রেজিস্ট্রেশন হয়ে গেলে কালকে খেলবে।
সময় কত যাচ্ছে? কালকে কি পাওয়া যাবে? মানে মানে হয়ে গেলে বলছে, মানে কি এখন ওয়েট করতে হবে নাকি বলতে পারি যে হয়ে গেছে আর কি?
মোস্তাফিজের একটা ব্যাপারে ইস্যু আছে, সেটা হচ্ছে দুইটা ম্যাচ খেলবে, একটা রেস্ট নিতে হবে ম্যান্ডেটরি, আবার দুইটা ম্যাচ, তো পাঁচটা ম্যাচের আমাদের সুপার লিগ, তো আমরা একটু ক্যালকুলেট করে খেলাতে হবে আমাদেরকে।
তার মানে
So it will be very tricky. মানে মোস্তাফিজকে আমাদের পরে খেলবে ফর শিওর, বাট ওকে কীভাবে খেলাবো এটা পুরো ম্যানেজমেন্ট একটা ডিসিশন মেকিং করতে হবে সময় নিয়ে।
শিবন ভাই, আর হৃদয়ের ব্যাপারটাই কোনো ডেভেলপমেন্ট আছে? মানে
হৃদয় তো আপনারা জানেন জাতীয় দলের প্লেয়ার। আমরা ক্লাবের পরে আমরা চিঠি দিয়েছি বোর্ডকে, বোর্ড এটা নিয়ে এখনও মানে হয়তো কাজ করছে। আমরা আশাবাদী একটা ফয়সালা আমাদের হবে। আমাদের আমাদের ক্রিকেট, আমাদের মোহামেডান ক্লাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা নিয়ে কাজ করছে।
শিবন ভাই, যখন আসলে
না, আসলে কি ধরনের ফয়সালা এক্সপেক্ট করছেন?
এটা ডিপেন্ড, ফয়সালা তো আমি এক্সপেক্ট করলে কিছু হবে না, বোর্ড আমাকে দিবে।
চিঠিটা আসলে
অলরেডি তো দিয়েছে 2 ম্যাচ সাসপেনশন এবং 80,000 টাকা ও ফাইন। এটা কি রিডিউস করে যে অন্যভাবে কি পেনালাইজ করা যায় কিনা বা যে কোনো কিছু, এটা বোর্ডের ডিসিশন, আমার না।
কিন্তু আবেদন তো করতে হয়, আপনারা কি আবেদন করেছেন?
বা একটা ম্যাচ হবে,
আমরা যেদিন হয়েছে তার পরের দিনে আমরা মোহামেডান ক্লাব থেকে একটা মেল করা হয়েছে সিসিডিএমকে।
সেটাই আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে সেখানে আসলে কি ধরনের মানে রিলিফটা চাওয়া হয়েছে।
মানে আবেদনটা কি?
মেইলে।
আমাদের আবেদনের বেসিক জিনিসটা ছিল, আমাদের প্লেয়ার চলে গেছে, 4টা প্লেয়ার আপনার ইয়েতে টেস্ট সিরিজে চলে গেছে, আন্ডার 19-এর পরে ইমন খেলতে চলে গেছে, Tamim Bell had an accident, then আরও কিছু প্লেয়ার ইনজুরি আছে। আমাদের অ্যাকচুয়ালি দল গঠন করাটা, 11 করাটা আমাদের জন্য টাফ। সো এই ব্যাপারে একটু আমরা রিকোয়েস্ট করেছি যেন আমাদেরকে একটু কোনোভাবে অ্যাডজাস্ট করা যায়।
সেক্ষেত্রে ওভারঅল আপনাদের এখন টার্গেটটা কি এবং কি প্রত্যাশা করছেন সুপার লিগে, যেহেতু আপনার টপেও আছেন আপনারা যৌথভাবে বাংলাদেশে?
আমরা শুরু করেছিলাম একটা ডিজাস্টার দিয়ে যদিও, কিন্তু আমরা আবার ইভেনচুয়ালি আমরা মোটামুটি আবার কাভার আপ করে নিয়ে আসতে পারছি। আমাদের ছেলেদের ওই জিতটা আছে এবং ওই লক্ষ্য আছে তাদের। আমরা সুপার লিগটা আমরা চ্যাম্পিয়ন হিসেবে শেষ করার ইচ্ছা আছে আমাদের, আমরা আশা করছি এটা করবো।
শিবন শিবন ভাই, একটা বিষয় যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডে দেখা যায় যে একাদশ টেস্টের জন্য প্লেয়াররা চলে গেলেও যদি একাদশে না থাকে তাহলে তাদের ছেড়ে দেওয়া হয় বিভিন্ন এসব শিল্প এসব খেলার জন্য। মানে আপনারা কি আসলে এসব কোনো চেষ্টা করবেন কিনা যদি একাদশে না থাকে?
এইটা আগে ছিল, এখন আর হয় না, because কনকাশনের একটা ইস্যু আছে। কনকাশনের যে রুলসটা সেটা আপনার 15 জনের ভিতর থেকে দিতে হয়, তো এখনকার দিনে কেউ প্লেয়ার ছাড়ে না বেসিক্যালি। তো এই জিনিসটা এখন নাল বয়েড হয়ে গেছে।
চলে গেছে, আবার আমরা শুনলাম যে দু একজন আবার জয়েনও করছে। ওভারঅল যদি আপনাদের সিনারিওটা বলতেন।
বর্তমানে তো এখন যা অবস্থা আছে আমাদের ইভেনচুয়ালি 8 জন প্লেয়ার চলে গেছে, 10 জন আমরা কিছু প্লেয়ার নিয়েছি বাইরের থেকে যারা খেলছে না এবছর, অন্য টিমে খেলেনি, যেমন ফরহাদ হোসেন, নাবিল সামাদ চৌধুরী, আমরা একটা উইকেট কিপার আগেই নিয়েছিলাম নাম ফেরদৌস, এই কজন আছে। আর আমরা এখন কথাবার্তা চলছে আমাদের লিজেন্ড অফ রূপগঞ্জের তুষার, শফিক খান তুষারের ব্যাপারে কথা বলছে, যদি হয়ে যায় আজকে অত কালকে খেলবে আমাদের পরে।
Thank you, thank you ভাই।
Thank you, thank you. আমরা কি নামাই দিতে পারবে আবার?
হ্যাঁ, আপনি আবার।